দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নেই, জিন জাদুর কোনো ক্ষমতা নেই। আপনি যদি এই আমলটা করতে পারেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে প্রতিহত করবে। আল্লাহ পাকের এই ছোট্ট একটি আমল আপনাদের ছোট হতে পারে, কিন্তু এই আমলটি খুবই পাওয়ারফুল একটি আমল। এই আমলটা যদি আপনি 5 ওয়াক্ত নামাজে 3টা বার করে যে পড়তে পারেন, তাহলে দুনিয়ার কোনো শক্তি নাই আপনার পশমে ক্ষতি করে ইনশাআল্লাহ। এতটাই পাওয়ারফুল কথা আমি বললাম, আল্লাহ তাআলা কোরআনের এতটাই শক্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এমন একটি টপিক নিয়ে কথা বলবো, পৃথিবীর কোনো শক্তি নাই, জিন ইনসান কোনো শত্রুতা থেকে চিরজীবনের মতো আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। আমি আজকে দুটো জিনিস দেবো, একটা হলো আমল দেবো, আরটা হলো নকশা দেবো। আমলটা আপনি করবেন 5 ওয়াক্ত নামাজে 3 বার করে, আর এই নকশাটি আপনি কাছে ধারণ করবেন। দুনিয়ার কোনো শক্তি নেই আপনার পশমে টক্কা দেয়। এত বড় কথা বললাম, স্ক্রিনে দেখেন নকশাটা আমি আগে দিচ্ছি। এই নকশাটি যে কোনো দিন ধারণ করে আপনি লাল কালির কলম দিয়ে সুন্দর করে লিখে নেবেন। নেওয়ার পরে ডাইন হাতে আপনি কবাসের ভেতরে ভরে আপনি ধারণ করবেন। এক। 2 নম্বরে যে কথাটা বলবো, আমল। আমলটি হলো এই, হাসবুনাল্লাহি ওয়া নিয়ামাল ওয়াকিল। এই আমলটি 5 ওয়াক্ত নামাজে 3 বার পড়বেন, আপনার কোনো ক্ষতি হবে না। 3 বার পড়বেন, দেখবেন দুনিয়ার কোনো শক্তি নেই যে আপনাকে ক্ষতি করে। এত বড় কথা বললাম। ভিডিওটি যদি একটু কাজে যদি আসে তাহলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর কমেন্টে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কমেন্টে নাম্বার ধরে আপনারা ফোন করতে পারেন যে কোনো বিষয়ে জানার জন্য, বোঝার জন্য, কাজের বিষয়ে। কী বললাম বুঝতে পেরেছেন? এই কাজটি না করতে পারেন, কমেন্টে নাম্বার আছে, অবশ্যই আপনারা খোঁজ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।